আমার বাবা ছোটবেলা থেকে আমাকে মারধর করত অবহেলা করতো বর্তমানেও তার এই সব মানে বন্ধ হয়নি সে বিজিপিতে চাকরি করতো অবসরপ্রাপ্ত তো বিজিপিতে সুযোগ সুবিধা পাবে বলে আমাকে ওখানে শো করে সুযোগ সুবিধাগুলো এবং তা সে ভোগ করে এখন বর্তমানে আমার বাবা যে এই সম্পত্তিগুলো আমাকে লিখে দিয়েছে সেগুলো আমাকে ভোগ করতে দিচ্ছে না অথচ তার ছোট মেয়ে তার জামাই নিয়ে একসাথে বসবাস করছে মিথ্যা ওখানে আদালতে বলেছে যে তারা ষড়যন্ত্র করছে হ্যান করছে প্যান করছে এসব বলেছে আমি সব আপনাদেরকে ডিটেলসটা দিয়েছি আদালতে তো এখন বর্তমানে আমি চাচ্ছি একটু শান্তি একটু বাঁচতে চাচ্ছি বাঁচার মধ্যে বাঁচতে চাই দুই হাজার তখন বাইশ সাল আমি কিছু দিনের জন্য পুরোপুরি নিয়ে নিয়েছিলাম হাঁটতে পারছিলাম না আমার ছোটো মামার ছোটো মামা ঢাকা থেকে আইসা দেখে যে আমি হাঁটতে পারি না তখন মানে স্পষ্ট হয়ে যায় যে আমাকে মায়রা ফেলার তারা একটা পুরোপুরি পরিকল্পনা করছে আমি যদি মারা যায় যেহেতু বাইশ সালে আমার আব্বা আমাকে সম্পত্তি লেখে দিয়েছে আমারও খুব মাথা ব্যথা করছিল ওই উচিলায় তারা ভুল ডাক্তার কাছে মানে সঠিক ডাক্তার কাছে নিয়ে গেছে কিন্তু যেভাবে হোক ভুল ওষুধ নিয়েছে নিয়ে আমাকে মায়রা ফেলার একটা প্ল্যান প্রোগ্রাম তারা করেই নিয়েছিল যেখানে আমি হাঁটতে পারছিলাম না আমার মামা ওষুধ দিয়ে দেখে এগুলা তো ব্রেনিস্টের রুগীর ওষুধ ও খালেও বাদ বেঁধি হচ্ছে ও ও তো এই জন্য এভাবে ডিপ্রেশনে চলে যাচ্ছে আমার বাপ এবং বোন জামায় ওরা ওর ফুল ফ্যামিলি এবং আমার বাবাও চাচ্ছে আমি যাতে আর দুনিয়াতে না থাকি এটা তো ছোটবেলা থেকে চাচ্ছে এখন তাদের সাথে পুরোপুরি সহযোগিতা করছে আর পুরা সম্পত্তি একটা মিথ্যা নাটক চক্রান্ত সাজাই শেষ আগে মোটামুটি আমি চলাফেরা করতে পারতাম একাই একাই চলাফেরা করতে পারতাম কিন্তু ওই যে শারীরিক নির্যাতন করতে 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 এখন আমার এমন অবস্থা যে আমি হাত ধরা ছাড়া এক পাও ভাইয়া চলতে পারি না আমার দ্বারা সম্ভব হয় না কারণ ওরা ইয়া চাইছিল যে কোনো ইয়া করতে পারবে আমি লেখা দিকে দেখে আমার এবং আমাকে অনেক ভাবে আমার মেয়ের অজান্তে আমাকে যেখানেই পাবে মারবে পুলিশদেরকে বলছে যে আপনার আছে যে এর পরে যদি আপনার গায়ে একটা হাত থাকে তাহলে আমাকে আমার দিকে সবাই মানে সেনা ক্যাম্প সবাই হ্যাঁ বাবা মার সাথে খারাপ দিলাম তারা দিদি মানে সুখের শান্তিতে দিন কাটাচ্ছে আর আমার মানে কত ভালো বলে বোনের দিক থেকে মানে ডিস ঢুকাই যে আমার ক্যারেক্টার খারাপ আমি তখন ওনাদের ফোন করে যে ওনাদের গায়ে আজ দিবেন না বোনের হাজবেন্ড একটা মাক ধর করতে আওয়াজে ফেলে উঠতে দেওয়াই হয় না